Hey guys, welcome back to my channel. তো আজকে আমি একটা মেকআপ লুক ক্রিয়েট করব আবারও, মানে যেটুকুনি আমি পারি সেইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে আমি খুব কম দামি কিছু প্রোডাক্ট দিয়ে একটা সুন্দর সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করব, মানে বলতে পারো সস্তার মেকআপ করব কিন্তু পুষ্টিকর। তো এইরকম টাইপের প্রোডাক্টগুলো আমরা প্রায়শই তোমার হাতিবাগান পড়ে গেছে, তো এরকম ধরনের প্রায়শই কিছু প্রোডাক্ট আমরা হাতিবাগান, এসপ্ল্যানেড, ধর্মতলা দেখতেই পারি, আর আমরা অনেকেই আজকাল এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকি। তো এই প্রোডাক্টগুলো যে খারাপ না, যে কম দাম বলে খারাপ হবে এটার কিন্তু কোনোই মানে নেই। তো আমি এটা দিয়ে আজকে একটা সুন্দর সিম্পল মেকআপ লুক করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি বকর বকর না করে।
তো ফার্স্টেই আমি একটা মার্সের প্রাইমার দিয়ে মেকআপটা শুরু করছি। এই প্রাইমারটার দাম নিয়েছিল দেড়শো টাকা। তো এই প্রাইমারটা দিয়ে মেকআপটা শুরু করলে মেকআপের বেসটাও খুব ভালো হয়, আর এটা twenty four carat gold serum. তারপরে আমি ইনশাইনের একটা প্রাইমার ইউজ করছি। এই প্রাইমারটারও দাম তোমার দেড়শো থেকে একশো ষাট টাকার মধ্যে নিয়েছিল। এই প্রাইমারটাও খুব ভালো, একদম সিলিকন বেসে আছে। তো যাই হোক, মেকআপটা আমার খুব ভালো লাগে করতে এটা দিই। তারপরে পেছনে দেখো আমার বর একটা কি বড় তোষক এনে দাঁড় করে দিল, আমি অবাক হয়ে গেলাম কি হয়ে গেল। তারপরে আমি দেখো অরেঞ্জ কালার কারেক্টার দিয়ে আমার যেই জায়গাগুলো ডার্ক সার্কেলগুলো একটু বেশি, তো সেই জায়গাগুলোকে আমি হাইড করে নিচ্ছি। তো তোমাদের যদি না থেকে থাকে তোমরা এটাকে স্কিপ করে নিও, কোনো দরকার নেই। তারপরে দেখো আমি হিলারি রোডার কনসিলার ইউজ করছি। আমার একটু ডার্ক শেড, যার যেরকম শেড সে সেরকমই ব্যবহার করবে। তো আমি কনসিলারটা আগেই ইউজ করছি ফাউন্ডেশনে, যেহেতু আমার ডার্ক সার্কেলগুলো একটু বেশি। তো যাই হোক, ভালো করে ঘষে মেজে নিতে হবে। আর একটুখানি আমি মেকআপ সেটিং স্প্রেটা দিয়ে নিলাম, তাহলে কি হয় মেকআপটা ভালো করে ব্লেন্ড হবে। তারপরে আমি মামা আর্থের একটা ফাউন্ডেশন ইউজ করছি, যেহেতু শেষ হয়ে গেছিলো বলে ওটাকে খুলে মেজে ঘষে ঘষে আমি বার করলাম। তারপরে দেখলাম না অনেকটাই আছে, একটু বেশিই পড়ে গেছে। তো যাই হোক, সেটাকে আমি ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর মামা আর্থের ফাউন্ডেশনটা কিন্তু খুবই ভালো, দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। তো যাই হোক, প্রাইস অনুযায়ী জিনিস অনেক ভালো। তারপরে দেখো আমি আর একটা কনসিলার ইউজ করছি, এটা হচ্ছে কিস বিউটির কনসিলার। এটা হচ্ছে একটু ডার্ক কনসিলার, যেহেতু আমার ডার্ক সার্কেলগুলো বারবার বলছি বেশি, এটা তোমাদের কোনো ব্যবহার করার দরকারই নেই যদি তোমাদের কারোর বেশি ডার্ক সার্কেল না থেকে থাকে। তারপরে আমি করছি লুজ পাউডার বা সেটিং স্প্রে বলতে পারো। তো কোনো কিছু খুলছিল না, ধোঁয়া উঠছিল না, খুলতে গিয়ে দেখি হাফ কিলো কিলো পড়ে গেল। তো যাই হোক, আমি ভালো করে রেল লাইন বানিয়ে নেবো মুখের ওপরে নিয়ে, একদম সুন্দর করে পাহাড় পর্বত চূড়ো বানিয়ে ফেলবো মুখটাকে। তো যাই হোক, এরপরে আমি কন্ট্রোল করব, একদম হালকা কালার একটা কন্ট্রোল নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে সেটাকে ভালো করে ঝামার মতন মুখে ঘষবে, ঝামার মতন মুখে ঘষবে, ঘষে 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 থোতনাটাকে একদম সরু করে দেবে।
তো যাই হোক, আমিও তাই করে নিলাম, ঘষে মেজে ঘষে মেজে ঘষে মেজে, মানে কত ঘষলাম মুখটাই ব্যথা হয়ে গেল। তো যাই হোক, তারপরে আমি লুজ পাউডার যেগুলো এক্সট্রা ছিল সেগুলোকে আমি রিমুভ করে দিলাম। তো ভালো করে ঘষে মেজে দেখো ঠিক আমার মতন করে রিমুভ করে দেবে। তারপরেই দেখো আমি ইউজ করছি হচ্ছে মার্সের একটা সেটিং স্প্রে, ছোট্ট এই স্প্রেটার দাম নিয়েছে দেড়শো টাকা। এটাও খুব ভালো কিন্তু, হ্যাঁ। তো যেহেতু আমি পাউডারগুলোকে আগে ভালো করে সেট করে নিলাম। তারপর হচ্ছে আমি একটা আইব্রো কিট ইউজ করছি, এই কিটটার দাম নিয়েছিল দুশো টাকা। তো এটাও তোমার কিস বিউটির খুবই ভালো, খুব সুন্দরভাবে আইব্রোটা ফিল করে নেবো, যেহেতু আইব্রো করা আছে বলে সুন্দরভাবে ফিল হচ্ছে, নাহলে আর ফিল কি কিছুই হতো না। তো যাই হোক, এই আইশ্যাডো প্যালেটটা দেখো আমি দুশো টাকা দিয়ে কিনেছিলাম। এটার মধ্যে আইশ্যাডো প্যালেট, কন্টোর, হাইলাইটার সবই আছে, খুবই ভালো। এটা হিলারি রোডার আইশ্যাডো প্যালেট, তো তোমরা অবশ্যই একবার কিনে ট্রাই করো। আমি নিউড শেডটা নিয়েছিলাম, যেহেতু আমার নিউড শেডের কালারগুলো খুব ভালো লাগে, যেটা সবসময় আমি ব্যবহার করতে পারি। তো ভালো করে ঘষে মেজে এটাও চোখের মধ্যে ঘষে নিলাম। তারপরে চলে গেলাম আমি ব্লাশে। একটা কিস বিউটির সুন্দর নিউড কালারের একটা ব্লাশ ইউজ করছি। ব্লাশ ইউজ করতে আমার খুবই ভালো লাগে, গালগুলোকে একদম টমেটোর মতন লাল করে ফেলবো, এমনি তো আর লাল হলো না জীবনে। তো তারপরে আমি চলে গেলাম আইলাইনারে। আইলাইনারটা আমি আমার মনের মতন করে পরার চেষ্টা যখনই করি কিন্তু হয় না। তো যাই হোক, তোমরা আইলাইনারটা চাইলে পরতেও পারো, নাহলে স্কিপ করে দিতে পারো, তোমরা শুধু কাজলটা ব্যবহার করতে পারো। তো আমি যেহেতু আমার কাজল, লিপস্টিক আর আইলাইনার এই তিনটে জিনিস ছাড়া আমি চলতে পারি না, সেই জন্যে আমি সবসময় ব্যবহার করি। তারপরেই আমি ইউজ করেছিলাম হচ্ছে তোমার কাজল খুঁজে পাচ্ছিলাম না বলে আমি আইশ্যাডোটাকেই কাজল হিসেবে ব্যবহার করলাম। তারপরে আমি মাস্কারা, এই মাস্কারাটার দাম নিয়েছি দাম নিয়েছিল মাস্কারাটা তোমার হচ্ছে একশো কুড়ি টাকা। তারপর আমি মেবেলিনের তোমার ফিটমি কম্প্যাক্টটা ইউজ করলাম, যেটার দাম নিয়েছিল হয়তো সামথিং যখন কিনেছিলাম আড়াইশো টাকা, ভুলে গেছি মনে পড়ছে না, এরকমই নিয়েছিল। তারপরে আমি একটা কিস বিউটি লিপস্টিক ইউজ করছি, টু ইন ওয়ান, একদিকে তোমার সুন্দর একদম ম্যাট ফিনিশিং কালার, একদিকে লিপস্টিকের মতন লিপ বামের মতন দেয়া আছে। তো চলো মেকআপ লুকটা আমার দেখে নাও।
এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম।
তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমার ফাইনাল লুকটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে আমি সব কিছুই খুব কম দামি প্রোডাক্ট দিয়ে মেকআপটা করার চেষ্টা করেছি। আর এখন হচ্ছে আমি মানে কি বলবো, ময়দা মেখে সুন্দরী হয়ে গেছি। আর এই কুর্তিটা আমাকে আমার দিদি আগের বছর পয়লা বৈশাখে দিয়েছিল, সেটা আমি এখন পরেছি। তো যাই হোক, তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না। আর আবারও বলছি, যেহেতু আমি অনেকটা পিছিয়ে গেছি সবার থেকে, তো আমার সাথে থেকো, পাশে থেকো, এই একটুখানি সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, জানি হয়তো একটু বেশি লং হয়ে যাবে। তো চলো, টাটা, বাই বাই।